আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল বোর্ড দুই হাজার আঠারো, এটা হচ্ছে ঢাকা বোর্ডের দুইটা সেট ছিল, ঠিক আছে? যেমন সকল বোর্ড দুই হাজার আঠারো, এটা চারটা বোর্ডে আসছে। এটা আমি তোমাকে পাঁচ মিনিটে শেষ করাবো এবং টেকনিক দেব, সাথে সাথে কিছু মানে কি বলবো শর্টকাট বলবো, কোনো রুল পড়াবো না, দেখো পারো কিনা। আগে বক্সের শব্দগুলো দেখবা, ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, সকল বোর্ড দুই হাজার আঠারো। সো কি আছে? As if, have to, as soon as, it, was born, let alone, would rather, there, had better, what if. আগে বক্সের শব্দগুলো পড়বা। ওয়াজ বোর্ন কোথায় বসবে? দেখো জন্মসাল আছে কিনা, জন্মসাল যেটাতে আছে, এই যে জসিমউদ্দিন, ঠিক আছে, রুরাল পোয়েট মানে গ্রাম্য কবি। সো এই যে গ্যাপ আছে, এখানে জন্মসাল আছে, তাহলে জন্মসাল থাকলে কি বসবে? ওয়াজ বোর্ন। একটা শেষ, আমার একটা টেকনিক একটা শেষ। তারপর দেখো উড রাদার, আমি বলছিলাম উড রাদার দেখবা, উড রাদার কোথায় বসবে? গ্যাপের পরে, প্রথম থেকে খুঁজো, গ্যাপের পরে দেন আছে কিনা, এই যে প্রথমটাতে পাইছি, মানে গ্যাপের পরে যেখানেই দেন পাও এখানেই কি উড রাদার। এটাও শেষ। টেকনিক বুঝছো? জাস্ট সূত্র নয়, কোনো রোল নয়, শুধু টেকনিক আর হচ্ছে মানে তুমি বুদ্ধি খাটাবা, এই দুইটা জিনিস মাথায় রাখলে English একদম সহজ হবে তোমার কাছে, ঠিক আছে? কিন্তু সহজ হওয়ার জন্য জাস্ট আমার ক্লাসগুলো নিয়মিত দেখো। যারা মানে আমার কোর্সে ভর্তি হয়েছে তারা তো বুঝতেই আসো যে কেমন কেমন সহজ লাগে তোমাদের। সো তারপর আমরা যেটা দেখবো let alone. কি দেখবো? Let alone. এই let alone কোথায় বসে মানে কল্পনা করা যায় না, ভাবাই যায় না। যেমন দেখুন মারুফ can not earn, মারুফ তুলতে পারে না ফিফটি মার্কস, সে পঞ্চাশ নাম্বারে তুলতে পারে না, সে কিভাবে আশি মার্ক তুলবে? তাহলে অটোমেটিকভাবে এটা let alone হবে। মানে একটা ছোট বস্তু থাকবে আর একটা বড় বস্তু থাকবে, ছোট বস্তুর সাথে বড় বস্তুর তুলনা বোঝাইলেই let alone, অথবা এখানে একটা কমা থাকতো আর কি, বুঝছো? আর অথবা কমার আগে can not থাকলেই হবে। হুম, আর let alone যেখানে বসবে এখানে এই বাক্যটা গ্যাপের আগে নেগেটিভ কোনো শব্দ থাকবে, কেমন can not থাকতে পারে, could not থাকতে পারে, নেভার থাকতে পারে, হার্ডলি থাকতে পারে, ঠিক আছে? তাহলে তিনটা শেষ আমাদের। তারপর দেখো এই যে অ্যাজ if কোথায় আছে, অ্যাজ if খুঁজবে, আমি বলছিলাম অ্যাজ if খুঁজো। তো গ্যাপের পরে ওয়ার, গ্যাপের পরে তিনটা জিনিস খুঁজবা, একটা হচ্ছে ওয়ার, এই যে দেখো কি টেকনিক্যাল ওয়ার, নিউ অথবা হ্যাড প্লাস ভার্ব, এই তিনটা থেকে যে কোনো একটা। প্রথমে ওয়ার খুঁজবা, ওয়ার না পেলে ওইটা ওইটা, ঠিক আছে? তাহলে তিনটা খুঁজো। আচ্ছা, তো প্রথমটা তো আমাদের শেষ, এটা নাই, এটার পরে এই যে পাইছি, দেখছো গ্যাপের পরে কি আছে? ওয়ার আছে, তাহলে কি বসবে? As if. এটা কি শেষ হয়েছে? দেখছো টেকনিকে শেষ একটা, গ্যাপের পরে ওয়ার, তিনটা জিনিস were, knew, had plus verb, তাহলে ওয়ারই তো পাইলাম, অটোমেটিকভাবে এখানে অ্যাজ if হয়ে গেছে। এখন আমরা দুইটা একসাথে দেখবো, একটা হচ্ছে কি জানো ইট আর হচ্ছে দেয়ার। ইট আর দেয়ার কোথায় বসে? গ্যাপের পরে যদি তুমি কোনো স্থানে, এই যে দেখো গ্যাপের পরে লিফট পাও, ইজ পাও, আর পাও, ওয়াজ, ওয়ার, ওয়াজ, ওয়ার, এগুলো এই পাঁচটা থেকে যে কোনো একটা থাকলে কি কি হবে বলো?
দেয়ার হবে। তার মানে দেখো এখানে কি হতে পারে, এই যে গ্যাপের পরে আর আছে এখানে, গ্যাপের পরে এখানে ইজ আছে। এখন স্যার কখন কোনটা বসাবো, এটা তো একটা রুলেই পড়ে গেছে, ঠিক না? এটা একটু বুঝো। এখানে যদি তুমি ইট বসাও তাহলে ইট আর কোনো সময় পাইছো না, তার মানে এখানে হবে দিয়ার, ঠিক আছে? কোথায় আছে? এই যে দিয়ার, এই যে দেয়ার আর মেনি ম্যাঙ্গো, দেখছো? তার মানে দেয়ারের পরে আর দিলে মিলতেছে, আর এখানে ইট দিলে হয় যে it is very hot today, দেখছো? অটোমেটিক ওইটাও শেষ ওইটাও শেষ, জাস্ট একটু বুদ্ধি কাটাতে হবে। রুলে তো পড়তে পারে যে গ্যাপের পরে ইজ আর যেটাই থাকুক দেয়ার বসে, কিন্তু দুইটা তো আছে, দুইটার মধ্যে তুলনা করবা যে there is মিলবে, কিন্তু এখানে কি ইট আর মিলবে? ইট আর তো মিলে না, তাহলে দেয়ার আর এখানে বসাবা, ইটটা এখানে বসিয়ে দেবা, ওইটাও শেষ। আচ্ছা, তারপরে যে হোয়াট ইফটা একদম সহজ। দেখো গ্যাপের পরে ভার্বের সাথে ভার্বের সাথে কিছুই থাকবে না, শেষে প্রশ্নবোধক আছে কিনা, একদম শেষেরটা দেখো গ্যাপের পরে এই যে প্রশ্নবোধক আছে এবং গ্যাপের পরে সাবজেক্ট আছে উই. আর বলছিলাম সাবজেক্ট তিন চারটা থেকে পাঁচটা জিনিস থাকতে পারে, আই থাকতে পারে, you, I, you, we, he, she, it, এগুলো, ঠিক আছে? তার মানে অটোমেটিকভাবে এখানে what if বসবে। আর এটার টেকনিকটা কি, গ্যাপের পরে কি হবে, ভার্বের সাথে কোনো আইএনজি হবে না, গ্যাপের পরে সাবজেক্ট থাকবে আর শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, ওইটা শেষ। আর কোনটা বাকি আছে দেখো তো, let alone তো আমরা বসাইলাম, তাহলে বাকি আছে হ্যাড বেটার, তো অ্যাজ সুন অ্যাজ। এটা একটু বুঝো, অ্যাজ সুন অ্যাজ এর বিষয়টা হচ্ছে একদম সহজ। যদি কোনো সেন্টেন্সে একদম মিডিয়ামে কি পাও, গ্যাপ পাও, এর আগেও একটা সেন্টেন্স থাকবে, এর এর পরেও একটা সেন্টেন্স থাকবে, ঠিক আছে? গ্যাপের আগে পরে সেন্টেন্স থাকলেই অ্যাজ সুন অ্যাজ বসে যাবে, তাহলে ওইটাও শেষ। তার বাকি আছে শুধুমাত্র have to R had better, এই দুইটা প্যাসেজ অনেকে have to R had better একটা বিষয় আমি বলে দিই, যেটা হচ্ছে মাস্ট, তোমাকে কর্তব্য, যেটা একশো পার্সেন্ট করতে হবে, এই স্থানে বসবে have have to. আর যেটা মানে উচিত, এটা তোমার করা উচিত ছিল, এটা এই ক্ষেত্রে বসবে হ্যাড বেটার, মানে যেটা বেশি জোরপূর্বক এটা হচ্ছে have to. তাহলে যে দুইটা সেন্টেন্স বাকি আছে এই দুইটা সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্স পড়ে দেখবা তুমি যে কোনটা বেশি মানে বাধ্যতামূলক, এটাতেই তুমি কি বসিয়ে দিবা, have to বসিয়ে দিবা। আচ্ছা, তাহলে আমরা প্রথম সেন্টেন্সটা একটু পড়ি, my college is far away from our house, মানে আমার কলেজটা আমার বাড়ি থেকে অনেক দূর, ঠিক আছে? তাহলে দেখো I dash walk a long way to go to my college, মানে আমাকে দীর্ঘ পথ হেঁটে আমার কলেজে যেতে হয়। আচ্ছা দেখো তো এটা কি উচিত নাকি তাকে হেঁটে যেতেই হয়? তার মানে এখানে হবে have to, I have to walk, আমাকে হাঁটতেই হয়, হ্যাঁ আমাকে হাঁটতেই হয়, যেহেতু আমার কলেজটা অনেক দূরে, তাহলে আমাকে মাস্ট হাঁটতেই হয়, হাঁটতেই যেতে হয়, ঠিক আছে? তার মানে অটোমেটিকভাবে এটা হবে have to, আর বাকিটা পড়ার দরকারও নেই। আর কোনটা বাকি আছে ওইটা তো অটোমেটিকভাবে হ্যাড বেটার বসে যাবে। আমি কি বলছিলাম, নয়টা পারলেই তোমার দশটা হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। সো এভাবে মূলত টেকনিক কাটিয়ে তোমাকে ইংলিশে আনসার করতে হবে।